সবগুলো একদম নিউ কালেকশন। কাপড়টা থাকবে পাকিস্তানি, 46 বডি হবে এটা, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ডিজাইন খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন যারা থাকবে। এটা একটা কালার, ডিজাইনগুলো দেখেন সব। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। পাকিস্তানি চেরির খুব সুন্দর সুন্দর আজকের রেডিমেড ড্রেস দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটার কোয়ালিটির সাথে অন্য কোনো কোয়ালিটি মিলবে না, কারণ এটা হচ্ছে এ গ্রেড ফ্যাব্রিক দিয়ে, ঠিক আছে? তো একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিও আপনাদের জন্য। তো শুরুতে দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো সবগুলো একদম নিউ কালেকশন। কাপড়টা থাকবে পাকিস্তানি চেরির ভিতরে, বা যারা মাইক্রো স্টিচ বলেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হচ্ছে খুব সুন্দর তসর সিল্কের একটা ওড়না পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র 850 টাকায়, কিন্তু 3 পিস ভিউয়ার্স, 2 পিস না, 3 পিস থাকবে 850।
850 টাকা।
আর এগুলো 1350 টাকা অনলাইনে সেল হচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা জর্জেট ফ্যাব্রিকের ভিতর, এটা হচ্ছে পায়জামা, 850 টাকা। 38 থেকে 46 বডি হবে এটা, তাই না?
হ্যাঁ, 850
আচ্ছা, 38 থেকে 46 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। কালার কম্বিনেশনগুলো দেখেন, সবগুলো প্রিন্ট এবং কালার জাস্ট দেখার মতো, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। এগুলোর ভিতর কিন্তু ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার থাকবে। তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা 6টা কালার, এটা একটা ডিজাইন থাকবে দেখতে পাচ্ছেন। এগুলো শেডের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম 850 করে। 36 থেকে 46 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা।
50 টাকা।
এটার ভিতরে লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার শেডের ভিতরে পাচ্ছেন 850। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো সবই পাকিস্তানি চেরির ভিতর, এগুলো সব ইন্সপায়ার্ড কালেকশন। এটা হচ্ছে পাজামা, আর এটার ভিতর কালার আছে 4টা কালার, তাই না? এটা 4টা কালার, 4টা কালারই সুন্দর। এটা 850 টাকায় 3 পিস। এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। যারা অনলাইন বিজনেস করেন তারা জানেন যে এটার কি পরিমাণে ডিমান্ড, ঠিক আছে? এগুলো অনায়াসে 1350 টাকা আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হিট একটা ডিজাইন কিন্তু। এগুলো সবই হচ্ছে মাইক্রোস্টিচ জর্জেট ফ্যাব্রিক, আর ভাইদের ওড়নাগুলো কিন্তু সবগুলো জরির ভিতরে থাকবে। এটা একটা কালার, ডিজাইনগুলো দেখেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার। প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা। ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। সালোয়ার প্লাস ওড়না, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে এটার ভিতরে লাস্ট অন কালার, ঠিক আছে? ৮৫০ টাকা fixed and final price, wholesale price. যে কোনো ৩ সেট নিলেই হোলসেল। এটার প্রিন্টটা দেখেন কত গর্জিয়াস একটা প্রিন্ট। এটা হবে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। নেক্সট ওয়ান এই ডিজাইনটা দেখেন, এটাও হিট একটা ডিজাইন। এগুলো সবই কিন্তু ফুল স্লিভসের, তাই না? একদম ফুল স্লিভসের ভিতরে পাবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ডিপ অনিয়ন কালার, মাত্র ৮৫০ টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম প্রাইস। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে ৮৫০, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা হচ্ছে গোলাপ চেরি ডিজাইনটা, এটা দুইটা কালার আছে, একটা হোয়াইট একটা হচ্ছে ব্ল্যাক। আপনারা চাইলে দেখতে চাইলে দেখাতে পারবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম মাত্র ৮৫০। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর এবং হিট একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্লাজো, এটা ওড়না, প্রাইস থাকবে ৮৫০ করে। এটা একটা কালার, এটা কিন্তু ডিপ অনিয়ন কালারের ভিতর পাচ্ছেন, ৮৫০ টাকা। ৩৬ থেকে ৪৬ বডি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।